তো হ্যালো ফ্রেন্ডস, আবারও ডিএ নিয়ে একটি বড় আপডেট। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখেন, ডিএ দেওয়ার নাম নেই, এত টাকা দুর্গা পুজোর অনুদান, একের পর এক জনস্বার্থ মামলা হাইকোর্টে। দু হাজার চব্বিশ দুর্গা পুজো উপলক্ষে ক্লাবগুলির অনুদান পনেরো হাজার টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। সম্প্রতি পুজোয় ক্লাবগুলিকে পঁচাশি হাজার করে অনুদানের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আর সেই অনুদান নিয়ে একের পর এক জনস্বার্থ মামলা দায়ের হচ্ছে কলকাতা হাইকোর্টে। দুর্গাপুজোর অনুদান নিয়ে হাইকোর্টে ফের জনস্বার্থ মামলা। এবার দুর্গাপুজোর অনুদান নিয়ে পুরনো মামলাতে নতুন করে আবেদন করলেন সৌরভ দত্ত নামে এক ব্যক্তি। হাইকোর্টে তার হয়ে আইনজীবী শামীম আহমেদের সওয়াল, বহুদিন ধরে বয়কা মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা। সেই ডিএ মেটাতে পারছে না সরকার। পাশাপাশি রাজ্যে সিলিকোসিস রোগে আক্রান্ত রোগীদেরও চিকিৎসা সহ ক্ষতিপূরণের দাবি মানা হচ্ছে না। এদিকে বছরের পর বছর দুর্গাপুজোর অনুদান বাড়ানো হচ্ছে। মামলাকারীর আইনজীবী সওয়াল, বিগত বছরগুলিতে ক্লাবগুলি অনুদানের টাকা কিভাবে খরচ করেছে আগে সেই সংক্রান্ত হিসাব দেওয়ার নির্দেশ দেওয়া হোক আদালতের তরফে। এছাড়া প্রতি বছর পুজোর অনুদান বেড়ে চলেছে, এই টাকার উৎস কি রাজ্যের এই খাতে খরচ নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হোক। এদিন আদালতে এই অনুদান নিয়ে কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থাকে দিয়ে তদন্ত করানোর আর্জি জানান মামলাকারীর আইনজীবী। প্রসঙ্গত, লোকসভা ভোটে বিরাট সাফল্যের পর এবার রাজ্যের তেতাল্লিশ হাজার দুর্গাপুজো কমিটির জন্য অনুদান বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। গত বছর ক্লাবগুলির জন্য সত্তর হাজার টাকা করে অনুদানের ঘোষণা করেছিলেন রাজ্য সরকার। এবার এক লাফে অনুদান বেড়ে হয়েছে পঁচাশি হাজার টাকা। শুধু তাই নয়, ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব সহ বিদ্যুতের দামে পঁচাত্তর শতাংশ ছাড়ের ঘোষণাও করা হয়েছে রাজ্যের তরফে। এদিকে আগামী বছর নিয়েও বড় ঘোষণা করে মমতা জানান, দু হাজার পঁচিশে দুর্গা পুজোর অনুদান এক লক্ষ টাকা দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর এখন আপনি যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তা আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে।